আমরা দেখেছি এক শান্ত পরিবেশ ছিল, হঠাৎ করে একটি বক্তব্য ভারতের মাটিতে কোনো এক ব্যক্তি সকল মানুষকে বত্রিশ নম্বরের দিকে ধাবিত করেছিল। আজকে হঠাৎ যে উত্তেজনা গত তিন চার দিন ধরে হঠাৎ দেশ গরম হয়ে গেছে, ঠিক কিনা? এটা শুরু হয়েছে মিটফোর্ড হাসপাতাল থেকে, তার ফ্রন্ট থেকে। মানুষ যখন দেখেছে একজন নিরীহ মানুষকে প্রকাশ্যে পাথর দিয়ে মেরে মেরে উলঙ্গ অবস্থায় সেখানে তাকে হত্যা করেছে নির্মমভাবে, মানুষ সেই বিবেচনা আসেনি তিনি কোন দল করেন, মানুষের বিবেচনা আসেনি যারা মেরেছে তারা কোন দল করে। মানুষ সেই হৃদয় বিদারক অসহনীয় অস্বাভাবিক মৃত্যুর এই ঘটনাকে তার হৃদয়ের রক্তক্ষরণের কারণে আবার সেই পয়লা আগস্ট থেকে শুরু করে পাঁচই আগস্টে, সেই ছাব্বিশে জুলাই, সেই চোদ্দ জুলাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের হোটেল হোস্টেলে যে স্বাভাবিক উদ্বেলিত ঢেউ, প্রতিবাদ, ঝড়, সাইক্লোন তৈরি হয়েছিল, মেয়েরা রাজপথে নেমে এসেছিল। আবার বাংলার মানুষেরা, রিক্সাওয়ালা, শ্রমিক, ছাত্র, আলেম ওলামা সেদিন মিটফোর্ডের ঘটনায় রাজপথে নেমে এসেছিল। সেখানে কোন দল কি পরিচয় এইটি মানুষ বিবেচনা করে। এটাই আমাদের শক্তি, এই জাতির শক্তি। যারা ভাবে মানুষ আবার দ্বিতীয়বৃত্ত হয়ে গেছে, যারা ভাবে সেই পাঁচ আগস্টের চেতনা করে মাঠে দেখা যায় না, তারা এই ভুল বুঝছে, এই ভুল ধারণা করছে যে মানুষের হৃদয়ে ব্যক্তি ব্যক্তিতে যে আগুন জ্বলছে, প্রয়োজনে সে আগুন রাস্তায় নেমে এসে অন্যায়কে সেদিন তারা আবার জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করে। প্রিয় ভাইরা, আজকে রাস্তা দুটো স্লোগান। কয়েকদিন আগে একইভাবে তিনটি দলকে টার্গেট করে স্লোগান দেওয়া হয়েছিল। আজকের সারা বাংলায় একটি স্লোগান হওয়ার কথা, সেইটি ফেসিবাদ, পুঁজিবাদ, স্বৈরতন্ত্র এবং পরাজিত নিষিদ্ধ ঘোষিত গতকালের হামলাকারীদেরকে গ্রেপ্তার এবং শাস্তি দেওয়ার দাবি। কিন্তু রাজপথে আবার একটি মিছিল থেকে স্লোগান আসছে জামাত ইসলামীর বিরুদ্ধে।
কালকে কি জামাত হামলা করেছে? মানুষকে আজ জামাতের বিরুদ্ধে সোচ্চার না গোপালগঞ্জের বিরুদ্ধে সোচ্চার? আওয়ামী লীগ সেখানে আঘাত করেছে প্রকাশ্যে। আজ প্রশ্ন জাগে, সে হামলায় প্রশাসনের ভূমিকা অলরেডি বলেছেন, তার পরের দিনের আজকের জামাতের বিরোধী স্লোগান আমাদের মনের ভিতরে এই প্রশ্ন তৈরি হয়েছে, কালকের ঘটনা আরো গভীরে যেতে হবে। কালকের ঘটনার উৎস শুধুমাত্র কতিপয় ছাত্র সংসদ গোষ্ঠী একটা হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে, হালকাভাবে, এটা ভাবার কোনো কারণ নাই। কারণ তারা এটা জানে যে গতকালকেই কিয়ামত হয়ে যাবে না। তারা এটা জানে, তাদের অকর্ম সাময়িক ভাবে তারা বিজয় হলেও পর থেকে তাদের উপরে এর প্রতিবাদে, প্রতিরোধে, শাস্তিতে কি ধরনের এক ভয়ঙ্কর স্টিম রোলার চলবে এটা তারা জানে। তাহলে ইমোশনের ভিত্তিতে একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদ সংগঠিত হয়েছে। আমরা এটা মনে করি না। তার লেজের গভীরতা খুঁজে বের করার জন্য আমি সরকারকে আহ্বান জানাচ্ছি। কিন্তু সরকারকে আহ্বান জানানোর সাথে আমাদের হৃদয়ে একটি দুর্বলতা কাজ করে, কোন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি? যে সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে, যে সরকার আগস্টের শহীদদের সেই দেহের পাটাতনের উপরে দাঁড়িয়ে আছে, যেই সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন, নিষ্পেষণ, বঞ্চনা, হত্যা, জীবন ত্যাগের শাহাদাত এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করা শক্ত মানুষগুলার ত্যাগের সেই ভিত ভূমিতে তারা দাঁড়িয়েছে, কিন্তু তারা অত্যন্ত দুর্বল মনে হয়েছে। আমার তিনটে জিনিস মনে হয়েছে, এই সরকার খুব দুর্বল। দুই, এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না। তিন, এই সরকারের সাথে আরো কারো কারো যোগ সংযোগে থাকতে পারে। যদি সরকার এটি না করে তাহলে একটি গণতন্ত্র কমিশন ঘটার তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমিরে জামাত গোপালগঞ্জে যোগাযোগ করেছে। ছেলেরা যেখানে আটকে ছিল এসপি রুমে, আমি সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি, আমরা আরো উপরে কথা বলেছি। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে মনে হইল উনি মিস্টার অসহায়।
উনি কি মিস্টার অসহায়? উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না। এক নম্বর দুর্বলতা তো আপনার ভিতরে। গোপালগঞ্জের এসপি কে শুনেছি আমি সাসপেন্ড করেছে বা এসপি কে প্রত্যাহার করছে মাত্র। আমি প্রধান উপদেষ্টাকে পরিষ্কার দাবি জানাই, এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। উনি দায় এড়াতে পারেন না। এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর, তারা যেভাবে আটকা পড়েছিল, যদি আগুন লাগিয়ে দিত বাইরে থেকে, এখন আমরা সকলের কয়লা পেতাম, দেহকে কয়লা বানিয়ে দিতাম। আমরা দোয়া করতেছিলাম, যোগাযোগ করতেছিলাম, পেরেশানি ছিলাম, আল্লাহ তাদেরকে রক্ষা করেছে। আমরা নানা উদ্যোগ নিয়েছি, সবগুলো এখানে বলতে চাই না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবন রেখেছেন, তারা সরে আসতে পারত। যদি আগুনে কঙ্কাল হয়ে যেত, আজ সারা বাংলাদেশের অবস্থা কি হতো এটাকে আপনারা ধারণা করতে পারেন না। দেশকে সেদিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল। জাতি, এদেশের মানুষ যে শক্তি এবং সাহস দেখিয়েছে, ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই সফল হবে না ইনশাআল্লাহ। আমরা মোটেই উদ্বিগ্ন নই, ভীত নই। সেইভাবে বাংলার মানুষ আবার জেগে উঠবে। সুতরাং ষড়যন্ত্র সবকিছু মোকাবেলা করে ইনশাআল্লাহ বাংলাদেশ টিকে থাকবে, বাংলাদেশ সুশাসনের দিকে যাবে। যারা ষড়যন্ত্র করেন, যারা ভিন্ন কিছু পানি গোলাপ করতে চান, এদেশের মানুষ আগের চেয়ে সচেতন, ঠিক কিনা? মুহূর্তে খবর হয়ে যায়, তারাই পরাজিত হবে, সত্য বিজয়ী হবে, বাংলাদেশ টিকবে, বাংলাদেশে বিজয়ী হবে। সবাইকে।
কালকে আমাদের এই শহীদ দিবস ছিল, এই দিবসে যারা হামলা করেছে সেই গোপালগঞ্জের নাম পরিবর্তন করে আবু সাঈদের নামে রাখতে হবে। আমরা প্রশাসনকে জিজ্ঞাসা করতে চাই, আমরা ফেসবুকে স্ট্যাটাস দিলে আপনারা ধরে নিয়ে আসতেন, কিন্তু এখন নিষিদ্ধ ঘোষিত এই সন্ত্রাসীরা সবাই মিলে গোপালগঞ্জে অবস্থান করছে। আমরা জিজ্ঞাসা করতে চাই, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাহিরের কোন জেলা কিনা? যদি সেটি না হয়, অবিলম্বে গ্রেপ্তার করা না হয়, তাহলে গোটা বাংলাদেশের বিপ্লবীরা মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করবে।
গতকাল গোপালগঞ্জে বাংলাদেশকে যারা স্বৈরাচারের কবল থেকে উদ্ধার করেছে সেই বিপ্লবী নায়কদের উপর হামলা করা হয়েছে। আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি তারা মার্চ টু গোপালগঞ্জের আগে প্রশাসনকে অবহিত করেছিল যথাযথ যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছিল। এরপরেও ওই মঞ্চে যখন হামলা করা হয় তখন আমরা দেখেছি মিডিয়ায় ওই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী ছিল না। তারা গিয়েছেন, হামলা করার পর বাংলাদেশের মানুষ জানতে চায় যে রাজনৈতিক দলের সভা সমাবেশ যেটা পালন করা তাদের নৈতিক অধিকার, মৌলিক অধিকার, সেই অধিকার পালনে যারা বাধাগ্রস্ত করল সেখানে সরকার নীরব ভূমিকা পালন করলো কেন? আমরা আরো বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো দেশ নয়। গোপালগঞ্জ বাংলাদেশের একটি অংশ। সেখানে সন্ত্রাস করা হবে, নৈরাজ্য করা হবে, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালনকারীদের উপর হামলা করা হবে, আর বাংলাদেশের আঠারো কোটি মানুষ চুপ করে বসে থাকবে তা কোনোদিন হতে পারে না। হামলাকারীদের বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবস্থা না হয়, আঠারো কোটি মানুষ গোপালগঞ্জে মার্চ করতে বাধ্য হবে। কোন স্বৈরাচারের দোসর তাদের প্রেতাত্মাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেওয়া হবে না। সবাই।
আজকে এই পরিস্থিতি কেন হয়েছে? এই পরিস্থিতি যেমন সরকারের দুর্বলতা আছে, তার পাশাপাশি সরকারের প্রশাসনের নীরব মদদ আছে কিনা মাঠ পর্যায়ে, এটাও আমাদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। দশ দিন আগে গোয়েন্দা রিপোর্ট আপনাদের কাছে এসেছে, সেই সমাবেশে হামলা হতে পারে, সে হুমকির কথা বলা হয়েছে। তাহলে রাতের অন্ধকারে অস্ত্র নিয়ে সেখানে প্রবেশ করে সুসংগঠিত হয়ে দিবালোকে কিভাবে হামলা হয়েছে? এই জন্য অবিলম্বে সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, না হয় বাংলার জনগণ গোপালগঞ্জে প্রশাসনে কে আছে দেখবে না। জনগণ প্রয়োজনে ঘেরাও করে সন্ত্রাসীদেরকে আইনের হাতে তুলে দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করবে গোপালগঞ্জকে।
নতুন বাংলাদেশ পেয়েছে, সেই বাংলাদেশে এখনো মিটিং এ হামলা করা হয়। এই হামলা কারা করছে? এটা সরকারের দায়িত্ব ছিল এই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা করা। আমরা শুরুতেই বলে আসছি, সরকারের ভিতরে বাইরে ফ্যাসিবাদের দোসররা লুকায়িত আছে।
এই সরকারের দুর্বলতার কারণে, ব্যর্থতার কারণে বারবার গোপালগঞ্জে হামলা চালানো হচ্ছে, গাড়ি পোড়ানো হচ্ছে। সরকার এরা জানে, কিন্তু সরকারের ওই অঞ্চলের যারা দায়িত্বে আছেন তাদের কাজটা কি? কিন্তু আমরা এখনো লক্ষ্য করেছি ওই কোন সরকারি কর্মকর্তাকে তো ওখান থেকে উড্ড করা হয় নাই, কাউকে তো পদত্যাগ করতে বাধ্য করা হয় নাই। তাহলে বোঝা যায় বেড়া যদি খ্যাত খায় সেই খ্যাত কেউ রক্ষা করতে পারবে না। এজন্য আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সরকার যদি সঠিক ভূমিকা রাখতে না পারেন, গোপালগঞ্জ বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের বাইরে কোনো জেলা নয়। কাজেই গোপালগঞ্জে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড একের পর এক চালাচ্ছে, আর সরকার নীরবে এটা সহ্য করে যাচ্ছে, এতে আমরা এই দেশের মানুষের মাঝে প্রতীয়মান হচ্ছে সরকারের মধ্যে ফেসিবাদের ভূত আছে। এই ভূত সরাইতে হবে। সন্ত্রাসী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। জুলাই বিপ্লবের চেতনায় যারা উজ্জীবিত, দেশ মাতৃকার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য আমরা যারা লড়াই করেছি, আবার ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোসরদেরকে বাংলাদেশের মাটি থেকে চিরদিনের জন্য বিতাড়িত করার জন্য ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে।
সুষ্ঠু বাংলাদেশের নতুন গণতন্ত্র, নতুন বাংলাদেশের উত্তরণের এই সময়ে জামাত ইসলামের ঐতিহাসিক জাতীয় সমাবেশকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জের হামলা একটি অশনি সংকেত আমরা মনে করি। প্রশ্ন উঠেছে, গোপালগঞ্জ কি বাংলাদেশের অংশ না দিল্লির তাবেদার? আজকে যে প্রশাসন, যে সরকার দেশ পরিচালনা করছেন, তার থেকে গোপালগঞ্জের সরকার আর প্রশাসন কি আলাদা? এই প্রশ্ন আজকে উঠেছে। তা না হলে দিন এগারোটা বারোটার সময় সারা ভিডিওতে দেখা যাচ্ছে অস্ত্র শস্ত্র গুছিয়ে বোমাবাজি করে আগুন দিয়ে মঞ্চ ভেঙে ডিসি এসপি অফিস ভেঙে চুরে যেভাবে ন্যাক্কারজনক নারকীয় ঘটনা ঘটনা হয়েছে, তাহলে পূর্বের অনুমতি, সরকারের গোয়েন্দা সংস্থা, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে আগে জানাবার পর তারা কি ব্যবস্থা নিয়েছেন, এই প্রশ্ন জাতির সামনে উঠেছে।
তাহলে কি আমরা সেই আওয়ামী ফ্যাসিবাদী যুগে ভিন্ন মতের সভাকে ভেঙে দেওয়া, বাতিল করা, নিষিদ্ধ করা, মঞ্চ ভেঙে দেওয়ার সেই যুগে আমরা এখনো বসবাস করছি কিনা, এই প্রশ্ন এখন উঠেছে। জামাত ইসলামীর উনিশ তারিখের এই মহাসমাবেশ সামনে রেখে লক্ষ লক্ষ মানুষ ঢাকার দিকে যখন রওনা দিচ্ছে, তখন গতকালকের আক্রমণ গোটা জাতিকে আতঙ্কিত করে তুলেছে। আমরা পরিষ্কার সরকারের কাছে দাবি করতে চাই, হামলা হলো তখন পুলিশ প্রশাসন কি করেছে ভিডিওতে জনগণ দেখেছে। ডিসি সাহেবের দায়িত্ব কি ছিল, এসপি সাহেব কি করেছে, ওই জেলায় সেনাবাহিনীর যিনি কমান্ডিং অফিসার ছিলেন তার কর্তব্য কি ছিল? এমন না যে কোনো কিছুই তাদের জানা ছিল না, জানা থাকার পরেও তাদের এই অস্বাভাবিক নির্লিপ্ততা কেন হলো, এর দায়িত্ব কার, এর তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তা না হলে আগামী দিনে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা রাজপথে ছিলাম, যারা একটি অবাধ নির্বাচনের লক্ষ্যে জাতীয় ঐক্যমতে এগিয়ে যেতে চেষ্টা করছি, তাদেরও সভা সমাবেশ, তাদেরও ভিন্ন মত এইভাবে হামলার সম্মুখীন হতে পারে। সরকারকে তাই এটা নিশ্চিত করতে হবে। আজকে প্রশাসনকে বাছাই করতে হবে, প্রশাসনের মধ্যে কারা এখনো ফ্যাসিবাদের দোসর, আর দেশবাসীর মধ্যে যদি ফ্যাসিবাদের তাবেদার কোন শক্তি দিল্লির তাবেদার থেকে থাকেন, তাদেরও চিহ্নিত করে নির্বাচনের আগে শুদ্ধি অভিযান না চালালে বাংলাদেশের জনগণ নিরাপদ থাকবে না। বাংলাদেশের বিরোধী দল মতের সভা সমাবেশ, মিটিং মিছিল নিরাপদ থাকতে পারে না। জাতীয় নির্বাচনের এই প্রাক্কালে, জামাত ইসলামের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রাক্কালে আজকেই সরকারের কাছে আমরা দাবি করছি, এ ব্যাপারে আপনি তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করুন। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কালকে বলেছেন আওয়ামী ফ্যাসিবাদী সন্ত্রাসীদের ঘুম আমরা হারাম করে দেব। আপনার কথার বাস্তবায়ন দেখতে চাই। আর যদি দ্বিতীয়বার কোথায় ঘটনা ঘটে তাহলে বুঝবো আপনার মুখের কথাই শুধু কথা, কাজের সাথে আপনার কথার মিল নাই।